আজ করব মূলো দিয়ে ছোলার ডালের সাথে পকোড়া। তার জন্য 150 গ্রাম ছোলার ডাল 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, রেখে আমি শিলবাটাতে বেটে নিয়েছি। তার জন্য কিছুটা মূলো পাতলা করে কেটে একটু সিদ্ধ করে নিচ্ছি। মূলোর সঙ্গে ছোলার ডাল বাটা একসঙ্গে দিয়ে পকোড়া ভাজা করব। মূলোগুলো আমার সিদ্ধ হয়ে এসছে, এবার নামিয়ে নেব। ডাল বাটাগুলো একটা পাত্রে নিয়ে নিচ্ছি। হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা, স্বাদ মতো লবণ, হাফ চামচ চাট মশলা। মূলোগুলো সিদ্ধ করে এইভাবে কেটে নিয়েছি, এইভাবে মূলোগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। ধনে পাতা কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি সব দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। উপর থেকে একটু সামান্য তেল দিলাম, দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে ফিরে এলাম। এবার ভেজে নেব তেলের উপরে। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে দিয়ে ভেজে নেব। এভাবে এপিট ওপিট দুপিট উল্টে দিয়ে আমার বড়িগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার তুলে নেওয়ার একটা পাত্রে তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন বন্ধু তাদেরকে পাশে থাকার অনুরোধ রইল। আজ আসি, আবার নতুন এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।